পাহাড়ের পাদদেশে এক ছোট্ট গ্রাম ছিল। গ্রামের ছোট্ট বাচ্চা রাহিম প্রতিদিন তার মায়ের সঙ্গে খেলা করত, গল্প শুনত, হাসত। একদিন হঠাৎ করেই ঝড়ের পরে সে হারিয়ে যায়, পাহাড়ি বনের গভীরে চলে যায় একা একা। রাহিম কাঁদতে কাঁদতে ঘুরতে থাকে। বনটা তার কাছে বিশাল, অন্ধকার আর ভয়ঙ্কর। বনের মাঝে এক পাহাড়ি গুহায় বাস করত এক বিশাল ভালুকমা। পাহাড়ের পাদদেশে এক ছোট্ট গ্রাম ছিল। গ্রামের
ভালুক মা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। রাহিম প্রথমে ভয় পায়, কিন্তু ভালুক মা তার গা দিয়ে গরম বাতাস ছুঁইয়ে দিয়ে রাহিমকে শান্ত করে। সে তার গা ঘেঁষে শুয়ে পড়ে, যেন বলতে চায়, তুই এখন আমার। ভালুক মা প্রতিদিন রাহিমের জন্য ফল এনে দেয়, তাকে শিখায় কোনটা খেতে হয়, কোনটা নয়। বৃষ্টি হলে সে গা দিয়ে রাহিমকে ঢেকে রাখে, ঠান্ডা থেকে বাঁচায়। রাত হলে গুহার উষ্ণতা আর ভালুক মার হৃদয়ের স্পর্শে রাহিম ধীরে ধীরে শান্ত হয়ে ঘুমায়।
রাহিম তাকে ডাকত ভালুক মা। ভালুকের মতো হলেও তার চোখে ছিল স্নেহময় একজন মায়ের ছায়া। দিন পেরয়, সপ্তাহ পেরয়। একদিন পাহাড়ে আসা এক খোঁজকারী দল রাহিমকে খুঁজে পায়। তারা চিৎকার করে ডাকে। রাহিম জানে ওরা ওর মানুষ, কিন্তু সে তাকিয়ে থাকে ভালুক মার দিকে। ভালুক মা চুপ করে দাঁড়িয়ে থাকে। সে জানে রাহিমকে তার নিজের জগতে ফিরে যেতে হবে। রাহিম ফিরে যায়, তবে প্রতিবছর সে পাহাড়ে আসে নিজের বন্ধুকে দেখতে। সে বড় হয়েছে, কিন্তু ভালুক মা আজও গুহার ভিতর থেকে অপেক্ষা করে তার ছেলের পায়ের শব্দ শুনবে বলে।
এমন আরও হৃদয়ছোঁয়া গল্প পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।